হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে এসেছি মজা একটা রেসিপি নিয়ে। দেখুন আমি কাঁঠাল কেটে নিয়েছি, সকাল সকাল কাঁচা কাঁঠাল। তো কাঁচা কাঁঠালের রেসিপি হবে। কাঁচা কাঁঠাল খেতে আমার ভীষণ মজা লাগে তরকারি খেতে, তবে এটা কাটতে আমার ভীষণ অসহ্য লাগে। তো কাটার রেসি কাটার ভিডিওটা আমি দেখাই নাই। তো দেখুন আমি কিন্তু এই সাইজের কাঁঠাল নিয়েছি, একটু মিডিয়াম সাইজের, একটু হালকা কোষ দানাদার হবে, তখন খেতে বেশি ভালো লাগে। বেশি আবাতিটা খেতে একদম বেশি কষ কষ কালো কালো হয়ে যায়, তো বেশি আবাতিটা কচিটা খেতে আসলে ভালো লাগে না। দেখুন আমি গরম পানির ভিতরে সিদ্ধ করে নিয়েছি, লবণ হলুদ দিয়ে। এখন পানি ঝরিয়ে নিয়েছি। সিদ্ধ করে নিলে এটা রান্না করতে সহজ হয়। এটা সিদ্ধ করে ভাপ দিয়ে পানিটা ফেলে দিয়ে রান্না করতে হয়। তো এটা সব থেকে বেশি মজা লাগে গরুর মাংস দিয়ে খেতে। তো গরুর মাংস ফ্রিজে ছিল না, তাই আজকে আমি মুরগির মাংস দিয়ে রান্না করে খাবো। চিংড়ি মাছ দিয়ে ঝোল খেতেও ভীষণ ভালো লাগে, এটা সবজি খেতেও ভালো লাগে, এটা কাবাব খেতেও ভালো লাগে। তো কাবাবের রেসিপি দেখাবো ইনশাল্লাহ। আমি একটু কাঁঠাল রেখে দিয়েছি, সিদ্ধ কাঁঠাল, সেটা দিয়ে আমি কাবাব তৈরি করে সেটা রেসিপিও আসবে ইনশাল্লাহ। তো দেখুন আমি কিন্তু পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি। তো এই কাঁঠাল রেসিপিতে কোনো ঝামেলা নাই, তবে একটু যেটা সেটা হলো এটা মশলা এবং তেলের পরিমাণ বেশি দিতে হয়। আমি সবসময় বরাবরই বলি, আমি লবণ সরি আমি তেল এবং মশলা একটু কম খাই বরাবরই। তো কাঁচা কাঁঠাল যখন আপনি রান্না করবেন সেক্ষেত্রে কিন্তু একদম কৃপণতা চলবে না, একটু বেশি বেশি দিতে হবে মশলা তেল। তো দেখুন আমি পেঁয়াজটাও একটু বেশি দিয়েছি, সব কিছু একটু বেশি বেশি দিতে হবে, কারণ কাঁঠালটা কিন্তু অনেকটাই টেনে যায়। তেল মশলা একটু বেশি দিতে হয় সেই জন্য। দেখুন আমি ভালো করে কিন্তু আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। মুরগি মাংস যেভাবে রান্না করে ঠিক সেভাবে সেই মশলা দিয়ে আমি রান্না করছি, জাস্ট মশলার পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি, মশলা এবং তেল। দেখুন আমি মুরগিটাকে হলুদ লবণ আগে মাখিয়ে রেখেছিলাম ধুয়ে, আর আমি সবসময় এটা সাজিতে রেখে দেই। ঝাঁঝরিতে রেখে দিলে দেখা যায় যে এক্সট্রা অতিরিক্ত পানিটা চলে যায়। এখন এটাকে আমি কষিয়ে নিব সুন্দর করে। দেখুন মুরগি থেকে অনেকটাই পানি চলে আসছে। খুব ভালোভাবে এটাকে আমি একটু কষিয়ে নিব, কারণ আমার কাঁঠালটা কিন্তু আগেই সিদ্ধ করা ছিল, যার কারণে মুরগিটা ভালো করে কষিয়ে নিলে হবে। দেখুন একটু কাঁঠাল আমি রেখে দিয়েছি, আমি কাবাব খাবো সেই জন্য। যেহেতু একটা কাঁঠাল, একটা কাঁঠালে আমি একটু রেখে দিয়েছি কাবাবের জন্য। কাঁচা কাঁঠালে কাবাব খেতেও ভীষণ মজা লাগে, একদম গরুর মাংসের মতোই লাগে, বিভিন্ন রকমের মশলা দিয়ে। দেখুন আমি ভালো করে কাঁঠালের সাথে একটু কষিয়ে নিব। যারা এখনও কাঁচা কাঁঠালের তরকারি খান নাই, আমি বলবো অবশ্যই খেয়ে নেবেন, কারণ এটা ভীষণ মজার একটা সবজি আমি বলবো, ভীষণ মজার রেসিপি। এটা আপনি সবজির সাথে খেলেও ভীষণ মজা লাগে, এটা রুটি ভাত পোলাও সব কিছুর সাথে ভালো লাগে। আসলে আমার কাঁচা কাঁঠালটা রান্না করে খেতেই ভালো লাগে। তো যারা এখনও খান নাই, সিজন থাকতে থাকতে অবশ্যই খেয়ে নেবেন। এখনও কাঁচা কাঁঠাল পাওয়া যায় বাজারে। দেখুন আমার রান্না করা শেষ, কতটা লোভনীয়। আমি কিন্তু ঝোল রাখিনি, হালকা একটু পানি দিয়ে একটু কষিয়ে নিয়েছি।
এটা খেতে ভীষণ মজা, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন, অন্যরকম একটা টেস্ট পাবেন আশা করি। আল্লাহ হাফেজ।